হ্যালো স্টুডেন্টস, আজ আমরা করব RRB NTPC দু হাজার একুশে পড়া একটি অঙ্ক। দেখা যাক এই অঙ্কটা কিভাবে করা যাবে। দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে এই অঙ্কটা আছে, এর অপশানগুলো দেওয়া আছে। আমরা এই অঙ্কটা শর্টে কিভাবে করব? আমরা শর্টে করব, দেখো প্রত্যেকটা ডিফারেন্স দুই এবং চারের ডিফারেন্স হলো কত? দুই এবং চারের ডিফারেন্স হলো দুই, দুই এবং চারের ডিফারেন্স দুই, চার এবং ছয় ডিফারেন্স কত? চার এবং ছয় ডিফারেন্সও দুই। প্রত্যেকটা ডিফারেন্স দেখো দুই করে আছে, প্রত্যেকটা ডিফারেন্স দুই করেই আছে, শেষেরও ডিফারেন্স দেখো দুই করে আছে। তাহলে উত্তরটা কি হবে? যে ডিফারেন্স দুই, সেই দুইটা এক বাই দুই ইন্টু এই যে প্রথমে আছে এক বাই দুই, এই এক বাই দুইটা লিখবো, প্রথমের এক বাই দুই মাইনাস শেষের যে এক বাই পঞ্চাশ আছে এক বাই পঞ্চাশটা লিখবো, এক বাই পঞ্চাশ। এটাই ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটাই উত্তর। এক বাই দুই ইন্টু এটা লসাগু করলে পঞ্চাশ হলো পঞ্চাশ, তাহলে পঁচিশ মাইনাস এক, পঁচিশ মাইনাস এক মানে হলো চব্বিশ, চব্বিশ বাই একশো, নিচে একশো বসলো, আর চব্বিশ বাই একশো মানে zero point two four, zero point two four option D right answer হবে।